লর্ড ক্যানিং হাউস বা ক্যানিং হাউস, যেটি আপনার সুন্দরবনের প্রবেশদ্বার ক্যানিং, এই ক্যানিংয়ের ক্যানিং স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটার উত্তরে এই ক্যানিং হাউস বা লর্ড ক্যানিং হাউসটি অবস্থিত। ক্যানিং হাউস বা লর্ড ক্যানিং হাউস, স্থানীয়ভাবে এই ভবনটি ক্যানিং হাউস বা লর্ড ক্যানিং হাউস নামে পরিচিত। ক্যানিং বর্তমানে সুন্দরবনের প্রান্তে অবস্থিত একটি ছোট্ট শহর এবং কলকাতা থেকে প্রায় 2 ঘন্টা দূরে ম্যানগ্রোভ বনের প্রবেশদ্বার। ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে মাত্র 2 কিলোমিটারের উত্তরে, 2 কিলোমিটার উত্তরে অবস্থিত ধ্বংসস্তূপে ভরা এই প্রাসাদ, যা স্থানীয়ভাবে লর্ড ক্যানিংস হাউস বা ক্যানিং হাউস নামে পরিচিত। এই ক্যানিং হাউসটির ধ্বংসাবশেষ বা ধ্বংসস্তূপ।